প্রিয় সুহৃদ, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আজকের এই বিশেষ পর্বে আমি আহমেদ শরীফ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গে আছেন নওশাদ আহমেদ। প্রিয় দর্শক, আপনি নিঃসন্দেহে ভাগ্যবান। আপনি Quantum Yoga শিখতে যাচ্ছেন। এটি যোগব্যায়ামের আধুনিক সংস্করণ। চর্চা করা সহজ, পরিশ্রম কম, উপকার বহুমুখী। চলুন তাহলে শুরু করা যাক। তবে Yoga শুরু করার পূর্বে আমাদেরকে জেনে নিতে হবে এর নিয়মকানুনগুলো। আজকে আমরা অতিরিক্ত মেদ দূরীকরণের জন্য অনেকগুলো যৌগিক প্রক্রিয়ার মধ্য থেকে দুটো প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, যোগার আসন চলাকালীন সময় আপনি দম অবশ্যই স্বাভাবিক রাখবেন এবং মনের চোখে কল্পনায় মনোছবি দেখবেন যে এই আসনের সমস্ত উপকার আপনি লাভ করছেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হয়ে উঠছেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা অনুশীলন করব উত্থিত পদাসন। চিত হয়ে শুয়ে পড়ব। এবার আমরা দু পা জড়ো অবস্থায় ধীরে ধীরে পা দুটোকে উপরের দিকে তুলব 90 ডিগ্রি। এখন আস্তে আস্তে পাটাকে আমরা নিচের দিকে নামাবো। যে অবস্থায় এসে পেটে ভাইব্রেশন হবে, পেট কাঁপাকাঁপি করবে, ওই অবস্থায় আমরা কিছুক্ষণ থাকব, মিনিমাম 10 সেকেন্ড থেকে 30 সেকেন্ড। এবার আস্তে আস্তে পাটাকে নামিয়ে ফেলব। এই হলো একবার। এভাবে আমরা কমপক্ষে 3 থেকে 5 বার এটিকে অনুশীলন করব। এখন আমরা অনুশীলন করব অর্ধচক্রাসন। আমরা চিত হয়ে শুয়ে আছি। এবার দুই পা ভাঁজ করি, দুই হাত মাথার পেছন দিকে নিয়ে যাই। এবার হাত এবং পায়ের সাহায্যে বডিটাকে ব্রিজের ন্যায় আকার ধারণ করি। এই অবস্থায় 10 সেকেন্ড থেকে 30 সেকেন্ড অবস্থান করি। এবার আস্তে আস্তে আগের পজিশনে চলে আসি, চিত হয়ে শুয়ে আরাম করি। এই হলো একবার। এভাবে আমরা কমপক্ষে 3 থেকে 5 বার এটিকে অনুশীলন করব। প্রিয় দর্শক, আজকে আমরা অতিরিক্ত মেদ কমানোর জন্য যে দুটি আসন অনুশীলন করলাম, এই দুটিকে অব্যাহত রাখুন, আপনি চমৎকার সুস্বাস্থ্যের অধিকারী হবেন।